2024-এর গণ অভ্যুত্থানে সেই টুঙ্গিপাড়ার ডাইনি স্বৈরাচারী শেখ হাসিনাকে আমরা যখন রাতের পর রাত, দিনের পর দিন না খেয়ে ঘরে না থাকতে পেরে বাহিরে লুকিয়ে লুকিয়ে থেকেও আমরা আন্দোলন সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কয়েক শত আহত এবং শহীদ ভাইদের রক্তের বিনিময়ে আমরা আবার নতুন একটি বাংলাদেশ পেয়েছি। সেই ৫ই আগস্টের পর থেকে দেখা যাচ্ছে পূর্বের স্বৈরাচারের ন্যায় নতুন সেই আগের ১৫ বছরের ক্ষুধার্ত সেই দল আবার তাদের মতোই আচরণ করে যাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি এই ১৫ বছরের ১৬ বছরের জগদ্দল পাথরের ন্যায় সেই স্বৈরাচার আওয়ামী লীগকে আবারও কারা যেন পুনর্বাসন করতে চাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ার করে বলে দিতে চাই, ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশকে দ্বিতীয়ভাবে আবার স্বাধীন করেছি, আওয়ামী লীগের হাতে উঠিয়ে দেওয়ার জন্য নয়। আজকে নির্বাচন কমিশন থেকে বদিউল আলম বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করতে সমস্যা নেই। আমি বদিউল আলমকে বলে দিতে চাই, আপনার কত বড় সাহস হয়েছে আপনি ছাত্র জনতার রক্তের উপরে পাড়া দিয়ে আপনি এই কথা বলতে পেরেছেন। আমি চাই যে আপনি আপনার জায়গা থেকে পদত্যাগ করুন। পাশাপাশি এই অভ্যুত্থানের ৪ মাস পেরিয়েছে, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তাদের জায়গায় ফিরে আসেনি। এর দায়ভার অবশ্যই স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টাকে নিতে হবে। আমরা এই ব্যর্থ আইন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। যখন স্বৈরাচার পতন হয়েছে তখন মাথা লুটিয়ে দিয়েছি, সেজদায় উপনীত হয়েছি। কিন্তু স্বাধীনতার পরবর্তীতে দেখা যাচ্ছে আমাদের সেই রক্তের বিনিময়ে তারা সমকামী আইন বাস্তবায়ন করতে যাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের নাম ও বয়স সংশোধন নির্দেশিকা ২০২৪-এর তারা লিঙ্গ পরিবর্তনকৃত শিক্ষার্থীরা নিজ নাম পরিবর্তন করা যাবে। এই শব্দ জাদুর মাধ্যমে সমকামিতাকে যারা অধিকার দিয়ে থাকে, আমি তাদেরকে স্পষ্ট ভাষা বলে দিতে চাই, আমরা রক্ত দিয়েছি, প্রয়োজনে আবার রক্ত দিব, কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় কোনো শরীফ শরীফা কিংবা এরকম সমকামী আইন বাস্তবায়ন করতে দিব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ১৯৭১ সালে যেভাবে বুদ্ধিজীবী হত্যা হয়েছে, সেভাবে এই ছাত্র জনতাকে গুপ্ত হত্যার জন্য নির্দেশনা দিচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন। আমরা যেভাবে ১৬ বছর যাবৎ আমরা আমাদের জীবনের হুমকি নিয়ে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আন্দোলন সংগ্রাম করার পরেও এখনো কেন আমার বাবা মাকে আমি কেন আমার লোকেশন শেয়ার করে আমি ঘর থেকে বের হতে হবে? আমি প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা প্রশাসনের দায়িত্বে সঠিকভাবে ফিরে আসেন, আপনারা সেই স্বৈরাচারের দোসর থেকে ফিরে আসেন এবং ছাত্রদের পাশে দাঁড়ান। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।